আপনি জীবনের মানে বুঝতে চান, তাহলে আমি বলবো আপনি একদিন পঙ্গু হাসপাতালে ভিজিট করেন, দেখেন সেখানকার মানুষগুলো কিভাবে আছে। দেখবেন কারো হাত নেই, কারো পা নেই, কিংবা কারো পা রড দিয়ে ঝুলিয়ে রাখছে, কারো হাত রড দিয়ে ঝুলিয়ে রাখছে। এত কষ্ট মানুষের, এটা নিজের চোখে না দেখলে আসলে বোঝা মুশকিল। আমি নিজেও এটা আগে কখনো উপলব্ধি করিনি। আমি যখন গত বছর আমার বাবার হঠাৎ একটা অ্যাক্সিডেন্টে পা ভেঙে যায়, তখন আমাকে অনেক দিন পঙ্গু হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয়েছিল। আমি আসলে তখন বুঝেছি আসলে মানুষের কষ্ট কী। আর আপনি যখন এটা ভিজিট করবেন, যখন দেখবেন কাছ থেকে, তখন আপনার কাছে জীবনের ইম্পর্টেন্স অনেকটাই কমে যাবে।